আসসালামু আলাইকুম। Sreenagar এন্টারপ্রাইজের ডেলিভারি করা টালিটিন দিয়ে আরেকটি সুন্দর বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যে বাড়ির ভিডিওটি দেখছেন সেটা মূলত করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া কসবা, এবং বাড়ির মালিক হচ্ছে আব্দুল আওয়াল ভাই। এবং এই বাড়িটির পুরো কাজটি আমাদের নিজস্ব মিস্ত্রি ইউসুফ ভাই, আমাদের একজন এক্সপার্ট বলা যায় টপ র্যাঙ্কিংয়ে ইউসুফ ভাইয়ের কাজ এটি, যার কাজ মূলত আপনার পুরোপুরি নিখুঁত এবং খুব সুন্দরভাবে উনি কাজটি করে, যার কারণে আমাদের ম্যাক্সিমাম কাজগুলো আমরা ওনাকে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার ইউসুফ ভাইয়ের তৈরি বাড়ি, আপনার যেখানে আমরা সর্বসাকুল্যে প্রায় পঁচিশশো তেষট্টি স্কোয়ার ফিটের টুয়া টালিটিন নিয়ে পঁচিশশো তেষট্টি স্কোয়ার ফিটের আমরা এখানে টিন টালিটিন ডেলিভারি করেছিলাম। এটা মূলত একটি অ্যাঙ্গেলের ফ্রেমে করা টালিটিন। এটা হচ্ছে সেই মানে আপনার যে খাঁচাটা তৈরি করতে হয় প্রথমে টালিটিনের, আপনাদেরকে দেখাচ্ছি। এটাও আমাদের ইউসুফ ভাই তৈরি করে দিয়েছে ক্লায়েন্টকে, এবং দেখতে পাচ্ছেন তা আপনার খাঁচাগুলো কিভাবে কতটুকু গ্যাপ গ্যাপ করে একবারে অ্যাকুরেটভাবে মেজারমেন্ট করে আপনার করা হয়ে থাকে। যে যেহেতু এক্সপার্ট দিয়ে কাজ করার একটা মজা যে আপনার কাজগুলো ফিনিশিংগুলো খুবই অ্যাকুরেট, যেগুলো আপনি লোকাল মিস্ত্রি দিয়ে সুন্দর করে পারবেন না। দেখেন না কবে এভাবে উনি টানা দিয়ে দিয়েছে যাতে ঝড় বাতাসে স্ট্রেংথ থাকে। তো এভাবে কিন্তু আপনার আমাদের যে এক্সপার্ট মিস্ত্রি তারা এরকম অ্যাঙ্গেলের ফ্রেমটি করে থাকে। এবং অ্যাঙ্গেলের ফ্রেম করার পর উনি আমাদের যে ভাই রয়েছে ইউসুফ ভাই, সে এই টালিটিনগুলো আপনার সেট করেছে। শুধু টালিটিন না, আমরা এখানে ঝালর ডেলিভারি করেছি, তারপর আপনার স্ক্রু ডেলিভারি করেছি, ইনসুলেশন ফোমগুলো ডেলিভারি করেছি টিনের নিচে লাগানোর জন্য যাতে ঘরটা ঠান্ডা থাকে, এভরিথিং আমরা ডেলিভারি করেছি। এবং পুরো বাড়ির ভিডিওটি আমাদের যে ইউসুফ ভাই উনি তার নিজস্ব মোবাইল দিয়ে ডেলিভারি করে আমাদের সাথে শেয়ার করেছে, যাতে আমরা তাদের আমাদের টিনগুলো আপনা আমাদের আপনাদেরকে দেখাতে পারি এবং তার কাজের যে ফিনিশিং যা ভিডিও সেটাও যাতে আমরা ইউসুফ ভাই আপনাদেরকে সাথে শেয়ার করতে পারি। এবং এই টিনটা কিন্তু আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ক্যাঙ্গারু ব্র্যান্ডের আপনার টালি টিন। এটা কিন্তু চায়না ক্যাঙ্গারু, এটা হচ্ছে অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের যে প্রিমিয়াম কোটিং, আমাদের three coated premium coating zero point five zero M M থিকনেসের যে টালি টিন, সেই টালি টিন আমরা এখানে ডেলিভারি করেছি। এই টালি টিন আমাদের বর্তমানে যতগুলো লাল কালারের টিন রয়েছে আমাদের স্টকে, বর্তমান বাংলাদেশে এই ধরনের কালার পাঁচটা কোম্পানির হয়ে থাকে, তার মধ্যে প্রথম সারির যে কালারটা রয়েছে যে লালের মধ্যে সবচেয়ে বেস্ট, সেই কালারের টালিটিনটা কিন্তু আমরা এখানে ডেলিভারি করেছি। এবং আমরা ঝালটও দিয়েছি, টানা ঝালট একবারে একবার টানা আপনার সর্ব দুইশো ফিট আমরা ঝালট দিয়েছি, যেটা ইউসুফ ভাই কেটে কেটে তার মন মতো করে কাজ করেছে। যা দু একবার টানা ঝালটের সুবিধা হচ্ছে কোনো জয়েন্ট টয়েন্ট দেখা যায় না, একবারে টানা ঝালট, যে কারণে আপনার যে বাড়ি করার পর যে যে ফিনিশিংটা সুন্দর আসে এবং আপনার দেখা যায় না যে এখানে কোনো জয়েন্ট আছে কি নাই। ঝালট কোনা এভরিথিং আমরা ডেলিভারি করেছি। বাড়িটা আসলে একটা বিল্ডিংয়ের ছাদের উপর করা এবং নিচ থেকে ক্লোজ শট নেওয়ার আসলে উপায় নেই। আশা করি আমরা ঈদের পর এই বাড়ির ভিডিওটি আমরা ড্রোন দিয়ে যদি আমরা করি তাহলে অবশ্যই ড্রোন শটের মাধ্যমে বাড়ির যে আসল সৌন্দর্যটা সেটা আমরা পাবো আশা করি। তার চেষ্টা করবে যদি আমাদের সময় থাকে তাহলে আমরা যে এই বাড়ির একটা ড্রোন শট নিয়ে আসবো, যে বাসার ছাদের উপর কিভাবে করা যায়। এটা মূলত প্রায় তিন চারতলা বিল্ডিংয়ের উপর ছাদের উপর কিন্তু আপনার এই টালিটিনটি ব্যবহার করেছে। এখানে আমরা আগেই বলেছি যে পঁচিশশো তেষট্টি স্কোয়ার ফিটের টালিটিন দিয়েছি এবং আমাদের বিভিন্ন সাইজের এখানে টালিটিন আমরা দিয়েছি, যেমন তিন ফুট তিন ইঞ্চি আছে, চার ফুট আছে, ছয় ফুট আছে, সাড়ে ছয় ফুট, এরকম করে প্রায় এগারো ফুট সর্বোচ্চ লম্বা রয়েছে টালিটিনগুলো। সেই এগারো ফুট লম্বা পর্যন্ত আমরা টালিটিন এখানে ডেলিভারি করেছি। এবং আমাদের লোকের কাজ এখানে কিন্তু আবার হট ডিপ স্ক্রুটাও ব্যবহার করেছে করা হয়েছে, যেটা সহজে জং টং আসে না এই ধরনের স্ক্রু। এবং আমাদের কিন্তু মিস্ত্রির কাজই দেখছেন যে মোটামুটি ফিনিশিংটা ভালো হয়েছে এবং কোনাগুলো যে ব্যবহার করেছে একবারে হুবহু, মানে যেখানে শেষ হয়েছে সেখান দিয়ে আবার স্টার্টিং করেছে, যেটা মানে এক চান্সে দেখলে বোঝা যায় যে আপনার যে টিনের যে লাগানো ফিনিশিং খুব ভালো হয়েছে। এবং আমরা সবসময় ক্লায়েন্টদের থেকে একটু সময় নেই, এক থেকে দুই দিন, একমাত্র এটার কারণে যাতে আমরা আপনাদেরকে ঢেউ মিলিয়ে সুন্দরভাবে যাতে আমরা দিতে পারি, যার কারণে কিন্তু আমরা তাড়াহুড়ো করে অর্ডার নেই না। আমাদেরকে যদি কেউ বলে আজকে সকাল আসবো রাতে মাল দেন, সেভাবে কিন্তু আমরা অর্ডারটা নেই না, আমরা সবসময় অ্যাভয়েড করে যাই। কারণ হচ্ছে তাড়াহুড়ো করে যদি আমি আপনাকে প্রোডাক্ট ডেলিভারি করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ঢেউটা মিলানোটা কষ্ট হয়ে যায়। আমরা একটু সময় নেই, আমাদের লোক যে একটু সময় নেয়, তারা মাল বানায় মাল বানায় প্রতিটা মাল ঢেউ মিলে মিলে দেখে যে অ্যাকুরেট হচ্ছে কিনা। এভাবেই কিন্তু আমরা টিনটা তৈরি করি টালি টিনের ক্ষেত্রে। প্রোফাইল টিনের ক্ষেত্রে গেলে কিন্তু দিনেরটা দিনে পারি নিতে, বা টালির একটু সময় নেই শুধুমাত্র এই ঢেউটা মিলানোর জন্য। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে যখন আমরা এই আব্দুল আওয়াল ভাইয়ের জন্য এই টালি টিনটি তৈরি করেছিলাম ওই দিনের ভিডিও। এই যে ক্যাঙ্গারু ব্লুস্কোপ ব্র্যান্ডের মাল, একবারে ফিনিশিংটা হাই, একবারে বাটারি ফিনিশিং, একটা শাইনি ফিনিশিং চলে আসে আমাদের ব্লুস্কোপ ব্র্যান্ডের মালটা, একবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং এটা হচ্ছে সে বাড়ি, বলেছিলাম যে এটা প্রায় তিনতলা ছাদে করা এবং জায়গাটা এমন জায়গায় যেখানে আপনার আমরা ভিডিওটা করতে পারিনি ছবিটি। এবং হচ্ছে ইউসুফ ভাই যে এই বাড়ির মূল মূল কারিগর। সুতরাং বাংলাদেশে কোথাও আপনার এইরকম দক্ষ মিস্ত্রি বা ভালো কোয়ালিটির টালি টিনের দরকার হলে, যে কোনো কালারের টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।